মুন্সিগঞ্জ ও মাদারীপুর জেলাকে সংযুক্ত করেছে কোন সেতুটি? অপশন এ যমুনা সেতু, অপশন বি পদ্মা সেতু। কোনটি সঠিক হবে?
অপশন বি পদ্মা সেতু।
অপশন বি পদ্মা সেতু। তোমার উত্তরটি সঠিক হয়েছে এবং এরই সাথে সাথে Nofayel জিতে গেল ওয়ান quiz. তার মানে Nofayel জিতে গেল এই ছত্রিশটি কালো কালির কলম। তো আমরা এখন নোফাইলের উইন করা এই ছত্রিশটি কালো কালির কলম তার বাস্কেটে রেখে দেব। Nofayel, এখন তুমি কোন চ্যালেঞ্জটি নিতে চাও?
স্যার, এখন আমি ফোর কুইজের চ্যালেঞ্জটি নিতে চাই।
ঠিক আছে, Nofayel এখন ফোর কুইজের চ্যালেঞ্জটি নিতে চাচ্ছে। তো আমরা নোফাইলের জন্য ফোর কুইজের চ্যালেঞ্জটি নিচ্ছি। নোফাইলকে আমরা একটু জানিয়ে রাখি, ফোর কুইজটি হচ্ছে মূলত গণিত এবং বিজ্ঞান থেকে চারটি quiz করা হয়। এই চারটি কুইজের সঠিক উত্তর দিতে পারলে Nofayel জিতে যাবে এই যে দেখতে পাচ্ছ এই চমৎকার সাইন্টিফিক ক্যালকুলেটরটি, অথবা তুমি যদি চাও এই স্কুল ব্যাগটি তুমি নিতে পারবা। ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে। ফোর কুইজের প্রথমটি হলো গণিত থেকে। নব্বই থেকে একশো দশের মধ্যে কতটি মৌলিক সংখ্যা আছে? অপশন এ পাঁচটি, অপশন বি ষাটটি। কোনটি সঠিক হবে?
অপশন এ পাঁচটি।
অপশন এ পাঁচটি। তোমার উত্তরটি সঠিক হয়েছে। ফোর কুইজের দ্বিতীয়টি হলো তাও গণিত থেকে। X square plus X minus two এই রাশিটির একটি উৎপাদক কোনটি হবে? Option A X plus two, option B X plus three. কোনটি সঠিক হবে?
Option A X plus two.
Option A X plus two. তোমার উত্তরটি সঠিক হয়েছে। ফোর কুইজের তৃতীয়টি হলো বিজ্ঞান থেকে। কোন দ্রবণে যে উপাদানটি বেশি পরিমাণে থাকে তাকে বলা হয় ড্যাশ। এই ড্যাশের জায়গায় কোনটি হবে? অপশন এ দ্রব, অপশন বি দ্রাবক। কোনটি সঠিক হবে?
অপশন বি দ্রাবক।
অপশন বি দ্রাবক। তোমার উত্তরটি সঠিক হয়েছে। ফোর কুইজের সর্বশেষটি হলো তাও বিজ্ঞান থেকে। একটি সমতল দর্পণে আপতন কোণ চল্লিশ ডিগ্রি হলে প্রতিফলন কোণ কত ডিগ্রি হবে? অপশন এ পঞ্চাশ ডিগ্রি, অপশন বি চল্লিশ ডিগ্রি। কোনটি সঠিক হবে?
অপশন বি চল্লিশ ডিগ্রি।
অপশন বি চল্লিশ ডিগ্রি। তোমার উত্তরটি সঠিক হয়েছে এবং এরই সাথে সাথে Nofayel জিতে গেল ফোর quiz. তার মানে Nofayel জিতে গেল এই চমৎকার সায়েন্টিফিক ক্যালকুলেটরটি, অথবা Nofayel যদি চায় এই স্কুল ব্যাগটি Nofayel নিতে পারবে। Nofayel, তুমি কোনটি নিতে চাও?
স্যার, আমি সায়েন্টিফিক ক্যালকুলেটরটি নিতে চাই।
ঠিক আছে, Nofayel সায়েন্টিফিক ক্যালকুলেটরটি নিতে চাচ্ছে। তো আমরা নোফাইলের জন্য সায়েন্টিফিক ক্যালকুলেটরটি তার বাস্কেটে রেখে দেব।
পঞ্চম থেকে এইচএসসি পর্যন্ত দেশের সকল শিক্ষার্থীদেরকে পড়ালেখায় উৎসাহ যোগানোর জন্য the book education research সেন্টারের বিশেষ অনুষ্ঠান quiz ক্যাম্পাসে সকলকে জানাই স্বাগতম। প্রথমে আমরা আমাদের স্টুডেন্ট গেস্ট শিক্ষার্থীর সাথে পরিচিত হয়ে নিই।
আসসালামু আলাইকুম, আমার নাম দেওয়ান আবু Nofayel. আমি ক্লাস সিক্সে পড়ি, Dhaka civil aviation school and কলেজে। আমি Dhaka থেকে যুক্ত হয়েছি।
ঠিক আছে, আমরা আমাদের স্টুডেন্ট গেস্ট শিক্ষার্থীর সাথে পরিচিত হয়ে নিলাম। Nofayel, এখন তুমি কোন চ্যালেঞ্জটি নিতে চাও?
স্যার, আমি এখন টু কুইজের চ্যালেঞ্জটি নিতে চাই।
ঠিক আছে, Nofayel এখন টু কুইজের চ্যালেঞ্জটি নিতে চাচ্ছে, তো আমরা নোফাইলের জন্য টু কুইজের চ্যালেঞ্জটি নিচ্ছি। নোফাইলকে একটু জানিয়ে রাখি, টু কুইজটি হচ্ছে মূলত জ্যামিতি থেকে দুটি quiz করা হয়। এই দুটি কুইজের সঠিক উত্তর দিতে পারলে Nofayel জিতে যাবে এই চমৎকার জ্যামিতি বক্সটি। ঠিক আছে?
জি স্যার.
ঠিক আছে, জ্যামিতি থেকে প্রথম কুইজটি হচ্ছে, একটি সমবাহু ত্রিভুজের একটি কোণের সমত্রিখণ্ডক কত degree? Option A twenty degree, option B thirty degree. কোনটি সঠিক হবে?
Option A twenty degree.
Option A twenty degree. তোমার উত্তরটি সঠিক হয়েছে। টু কুইজের দ্বিতীয়টি হলো, বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কোনটি? Option A pi r cube, option B pi r square. কোনটি সঠিক হবে?
Option B pi r square.
Option B pi r square. তোমার উত্তরটি সঠিক হয়েছে এবং এরই সাথে সাথে Nofayel জিতে গেল টু quiz, তার মানে Nofayel জিতে গেল এই চমৎকার জ্যামিতি বক্সটি। তো আমরা এখন নোফাইলের উইন করা এই চমৎকার জ্যামিতি বক্সটি তার বাস্কেটে রেখে দেব। Nofayel জিতে গেল ফোর quiz, টু quiz এবং ওয়ান quiz. সবশেষে নোফাইলের জন্য রয়েছে থ্রি quiz. তো আমরা এখন নোফাইলের জন্য থ্রি কুইজের চ্যালেঞ্জটি নিচ্ছি। নোফাইলকে আমরা একটু জানিয়ে রাখি, থ্রি কুইজটি হচ্ছে মূলত বাংলা এবং ইংরেজি থেকে তিনটি quiz করা হয়। এই তিনটি কুইজের সঠিক উত্তর দিতে পারলে Nofayel জিতে যাবে এই যে দেখতে পাচ্ছ দুইশো পেজের বারোটি খাতা। ঠিক আছে?
জি স্যার.
ঠিক আছে। থ্রি কুইজের প্রথমটি হচ্ছে বাংলা থেকে। দীর্ঘই ধ্বনির পরে হ্রস্বই থাকলে উভয়ে মিলে কোন ধ্বনিটি হবে? অপশন এ দীর্ঘই, অপশন বি দীর্ঘ উ। কোনটি সঠিক হবে?
অপশন এ দীর্ঘই।
অপশন এ দীর্ঘই। তোমার উত্তরটি সঠিক হয়েছে। থ্রি কুইজের দ্বিতীয়টি হলো ইংরেজি গ্রামার থেকে। হাসান হ্যাজ মাচ মানি, এই সেন্টেন্সটির নেগেটিভ ফর্ম কোনটি হবে? Option A Hasan had not a much money, option B Hasan has not a little money. কোনটি সঠিক হবে?
Option A, Hasan had not a much money.
Option A Hasan had not a much money. তোমার উত্তরটি সঠিক হয়নি, যা হোক সমস্যা নেই। থ্রি কুইজের সর্বশেষটি হলো তাও ইংরেজি গ্রামার থেকে, I see you long ago. এখানে সি এর নিচে আন্ডারলাইন রয়েছে। এই সেন্টেন্সটিতে সি এর সঠিক রাইট ফর্ম ভার্ব কোনটি হবে? Option A saw, option B seen. কোনটি সঠিক হবে?
Option A, saw.
Option A saw. তোমার উত্তরটি সঠিক হয়েছে, কিন্তু দুঃখের বিষয় Nofayel থ্রি কুইজের দ্বিতীয়টি ভুল উত্তর দেওয়ায় Nofayel থ্রি কুইজটি মিস করলো। যা হোক সমস্যা নেই, Nofayel already four quiz, two quiz এবং ওয়ান quiz জিতে গিয়েছে। তো আমরা এখন নোফাইলের উইন করা এই প্রাইজগুলো quiz campus the book E R C অনুষ্ঠানের যে স্পেশাল বক্স রয়েছে সেটির মধ্যে বক্সিং করে নোফাইলের ঠিকানায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেব। আমরা আশা করি এক থেকে তিন দিনের মধ্যে Nofayel তার প্রাইজগুলো হাতে পাবে। বন্ধুরা, এটি হচ্ছে quiz campus the book E R C অনুষ্ঠানের সেই স্পেশাল বক্স। এটির মধ্যেই প্যাকেটিং করে নোফাইলের প্রাইজগুলো আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নোফাইলের ঠিকানায় পাঠিয়ে দেব। সবশেষে আমি বলতে চাই, ক্লাস ফাইভ থেকে ইন্টারমিডিয়েটের যে সকল শিক্ষার্থীরা রয়েছে, তোমরা যদি এই নোফাইলের মতো quiz campus অনুষ্ঠানে অডিশন দিতে চাও এবং নোফাইলের মতো এই ধরনের চমৎকার প্রাইজগুলো জিততে চাও, তাহলে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিতে পারো অথবা সরাসরি যোগাযোগ করতে পারো। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ইভেন্টটি এখানেই শেষ করছি।